প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। প্রশ্ন, প্রমাণ করো যে মিট এন অর্থাৎ ভন ম্যানগোল্ড মিট, এটাকে বলা হয় ভন ম্যানগোল্ড মিট এন সমান summation D divides N mu of N by D into log D, এটা প্রমাণ করতে হবে। ইন্টু কত? Log D. আবার বলছি, ভন ম্যানগোল্ড বা মিট এন সমান summation D divides N mu of N by D log D, এটা প্রমাণ করতে হবে। সমাধান, আমরা জানি D divides N mid D সমান লগ এন, এটা কিন্তু সূত্র। আবার বলছি, D divides N mid D সমান লগ এন, এটা সূত্র। সমীকরণ নাম্বার হচ্ছে এক, এটাকে এক নং সমীকরণ দ্বারা চিহ্নিত করা হয়েছে। আবার মোবিয়াসের বিপরীত সূত্র হতে পাই। মোবিয়াসের বিপরীত সূত্র এরকম যে এফ অফ এন সমান summation D divides N of into G of D হবে যদিও কেবল যদি জি অফ এন সমান summation D divides N mu of N by D F of D হয়। আবার বলছি, দেখো আমরা জানি mid D mid summation D divides N mid D সমান লগ এন, এটা আমাদের মনে রাখতে হবে। আর মোবিয়াসের বিপরীত সূত্রটা আমাদের মনে রাখতে হবে এরকম। তাহলে এই ক্ষেত্রে আমরা এখান থেকে দেখো এখানে মিউ আছে কিন্তু এখানে মিউ নেই, তাহলে আমরা এক এবং দুই এর সাথে তুলনা করতে পারবো। এক এবং দুই এর সাথে যদি তুলনা করি, জি অফ ডি সামেশন আছে, এটার সামনে সামেশন আছে, তাহলে জি অফ ডি সমান হচ্ছে মিড ডি, তাহলে জি অফ এন সমান হচ্ছে mid N, R F of N হচ্ছে লগ এন। আবার বলছি এফ অফ এন হচ্ছে log N R G of D হচ্ছে মিড অফ মিড ডি। তাহলে দেখো ধরি এফ অফ এন সমান লগ এন এবং জি অফ ডি সমান মিড ডি, ওইটা অনুসারে এক ও দুই নং অনুসারে লিখছি। তাহলে তিন নং হতে পাই, তিন নং হতে লেখা আছে জি অফ এন, তাহলে জি অফ এন হচ্ছে কত? Mid of N, mid N সমান summation D divides N mu of N by D, এখানে লেখা ছিল এফ অফ ডি, তাহলে ডি এর পরিবর্তে লেখা যায় কত বলতো? এফ অফ ডি, তার মানে এখানে F of D, F of ডির পরিবর্তে লেখা যায় লগ ডি। দেখো এটাই প্রমাণিত। আবার বলছি ধরি এফ অফ এন সমান লগ এন এবং জি অফ ডি সমান কত? Mid D. তাহলে তিন নং হতে পাই, তিন নং হতে মিড এন সমান summation D divides N mu of N by D log D, প্রমাণিত। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, প্রমাণ করো যে মিড এন সমান summation D divides N mu of N by D সমান লগ ডি। তাহলে আমরা জানি এটা একটা সূত্র যে summation D divides N mid mid D সমান লগ এন। এখন দেখো আবার মোবিয়াসের বিপরীত সূত্র হতে পাই, এফ অফ এন সমান summation D divides N G of D হবে যদিও কেবল যদি জি অফ এন সমান summation D divides N mu of N by D F of D হয়। এখানে কিন্তু এই সূত্রটাই অন্যভাবেও লেখা যায়। অন্যভাবে কেমন, যেমন এখানে লেখা যায় summation D divides N mu of D into F of N by D, কিন্তু এখানে শুধু ডি লিখছে। এখানে যখন এখানে তুমি এন ডি লিখবা তখন এখানে লিখতে হবে এন বাই ডি। এখন দেখো এটার সাথে মিলিয়ে এক ও দুই নংয়ের সাথে যদি মিলাতে চাই তাহলে এক ও দুই নংয়ের সাথে মিলাতে হলে এটা লগ এন, তাহলে এফ অফ এন, তাহলে এফ অফ এন হচ্ছে কত বলতো লগ এন, আর এখানে মিড ডি মানে কত জিডি, অর্থাৎ জি অফ ডি সমান হচ্ছে মিড অফ ডি। তাহলে এখন তিন নং এই মানগুলা তিন নংয়ে বসিয়ে পাই। তিন নংয়ে যদি বসাই, তিন নংয়ে দেখো এখানে লেখা আছে কত বলতো জি অফ ডি না হয়ে এখানে লেখা আছে জি অফ এন। তাহলে তিন নংয়ে আমরা লিখতে পারি G of N, G of N এর পরিবর্তে লিখতে পারি mid of N, mid N সমান সামেশন ডি ডিভাইডস এন, এখানে থাকবে mu of N by D into F of D, F of D এখানে এন এর পরিবর্তে ডি হবে, তাহলে হচ্ছে কত বলতো লগ অফ ডি। দেখো এটা যদি হয় তাহলে কিন্তু আমাদের প্রমাণিত। দেখো এখানে এটা হলেই প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ, আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। ঠিক আছে, পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, প্রমাণ করো যে মিড এন সমান minus summation D divides N mu of D log D. আবার বলছি, প্রমাণ করতে হবে মিড অফ এন সমান মাইনাস সামেশন ডি ডিভাইডস কত N mu of D into log D. তাহলে এটা প্রমাণ করতে হবে আমাদের। আমরা জানি, এই সূত্রটা প্রয়োগ করি, আমরা জানি summation D divides N mid D সমান লগ এন, এটা সূত্র, এটা আমাদের মনে রাখতে হবে। এখন বিপরীত মোবিয়াসের বিপরীত সূত্র অনুযায়ী সূত্র হতে পাই এফ অফ এন সমান summation D divides N G of D হবে যদি এবং কেবল যদি যদি এবং কেবল যদি জি অফ এন সমান summation d divides n, summation d divides n mu of n by d, এখানে শুধু ডি দেওয়া যেত তাহলে এখানে লিখতে হতো এন বাই ডি। আবার বলছি এখানে যদি তুমি ডি দাও তাহলে এখানে লিখতে হবে এন বাই ডি, কিন্তু আমাদের প্রশ্নে দেখো শুধু ডি আছে মিউ অফ ডি, তাহলে আমাদের এখানে দিতে হবে কত, এই সূত্রটা প্রয়োগ করতে হবে যে এখানে যদি আমরা ডি দেই তাহলে এরকম হবে, তাহলে এরকম লিখতে পারি। সেই ক্ষেত্রে আমরা এরকম সূত্র প্রয়োগ করলাম, মিউ অফ কত বলতো এন বাই ডি, এখানে কত বলতো এফ অফ ডি। দেখো এখানে আমরা তিন নং হতে পাই, এই তিন নংয়ে আমরা এখানে লিখেছি, দেখো এখানে আমরা এই সূত্র যদি প্রয়োগ করি mu of d into f of n by d, তাহলে কিন্তু আমাদের অনেক সহজ হয়ে যায় অঙ্কটা। এখানে বলছি কেন এটা প্রয়োগ করবো, দেখো এখানে আছে মিউ অফ ডি, তাহলে আবার বলছি দেখো আমরা জানি আমরা জানি মিড ডি সমান মিড ডি, আমরা জানি কত mid d summation d divides n mid d সমান লগ এন, সমীকরণ এক। আবার মোবিয়াস বিপরীত বিপরীত সূত্র হতে পাই এফ অফ এন সমান summation d divides n g of d, এটা হবে কত, এত হবে যদি এবং কেবল যদি জি অফ এন সমান summation d divides n mu of d into f of n by d, এটা হয়। তাহলে দেখো এখানে প্রয়োগ করব আমরা, এখানে এক ও দুইয়ের সাথে যদি তুলনা করি এফ অফ এন হচ্ছে log N R G of D হচ্ছে mid d, g of d হচ্ছে কত মিড ডি, তুলনা করে এরকম পাচ্ছি। তাহলে তিন নং হতে পাই, তিন নং হতে কত পাই বলতো, এই তিন নং, তিন নং এ জি অফ এন, তাহলে এখানে কত মিড এন, মিড এন বসাবো সমান summation d divides n mu of d, আর এখানে আছে লগ, এখানে f of n by d, f of n হচ্ছে লগ এন, তাহলে f of n by d, তাহলে এটা হবে লগ এন বাই ডি। আমরা জানি লগ যদি বিয়োগ ভাগ থাকে তাহলে কিন্তু বিয়োগ হয়, লগ ভাগ থাকলে বিয়োগ হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু লগ যেমন এরকম আমরা জানি যে এক্স বাই ওয়াই হলে log x minus log y হয়। তাহলে দেখো এখানে আমাদের আছে লগ কত বলতো এন বাই ডি, অর্থাৎ এখানে আছে এরকম লগ এন বাই ডি, এটা আমরা লিখতে পারি log n minus log d, এরকম লিখতে পারি। তাহলে আমাদের হবে সমান d summation d divides n mu of d log n minus log d. তাহলে এটাতে আলাদা করি, একবার লগ এন এর সাথে এই পুরোটা গুণন হবে, আরেকবার লগ ডির সাথে এটা গুণন হবে।
লগ এন, এখানে ডির সাপেক্ষে ডিটা হচ্ছে চলক, লগ এন হচ্ছে ধ্রুবক, লগ এনটা বাইরে চলে আসলো, summation D divides N mu of D minus এখানে হচ্ছে D divides N mu of D into log D. এখন দেখো এখান থেকে আমরা এই সূত্রটা প্রয়োগ করতে পারি। আমরা জানি summation D divides N mu D, এটার মান হচ্ছে জিরো। তাহলে এটার মান যদি জিরো হয় তাহলে দেখো থাকবে কত, শুধু এই পাশ থাকবে D divide summation D divides N mu of D log D. এই এই সূত্রটা প্রয়োগ করে, যেহেতু আমাদের এই সূত্রটা আছে, যে এই সূত্রটা প্রয়োগ করে যে summation D divides N mu of D সমান জিরো যখন এন এর মান ওয়ান থেকে বড়, আর এটার মান ওয়ান হবে যখন এন এর মান ওয়ান। যেহেতু এন এর মানটা ওয়ান থেকে বড় তাহলে এটার মান হচ্ছে কত, জিরো। তাহলে জিরোর সাথে যাই গুণ করি না কেন জিরো হবে, থাকবে কত, এই পাশ থাকবে এরকম। অতএব মিট এন, অতএব মিট এন সমান minus summation D divides N mu of D log D. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এটা আমি প্রথম থেকে আবার বলছি। প্রমাণ করো যে মিট এন সমান minus summation D divides N mu D log D. তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা জানি summation D divides N mid D সমান লগ এন, এটা আমাদের সূত্র, এটা মনে রাখতে হবে, সমীকরণ এক। আবার মোবিয়াস বিপরীত সূত্র হতে পাই এফ অফ এন সমান summation D divides N G of D হবে যদি এবং কেবল যদি জি অফ এন সমান D summation D divides N mu of D F of N এরকম হয়, এফ অফ কত বলতো, এরকম F of N by D হয়, তাহলে এটা তিন নং। এখন এক এবং দুই নংয়ের সাথে তুলনা করলে দেখো এটা সামেশনের পরে আছে মিড ডি আর এখানে সামেশনের পরে আছে জি অফ ডি, তাহলে জি অফ ডি সমান হচ্ছে mid D R F of N হচ্ছে লগ এন। তাহলে দেখো এটা আমরা এইভাবে মিলিয়ে ধরলাম, ধরি এফ অফ এন সমান লগ এন এবং জি অফ ডি সমান মিড ডি। এই মানগুলো আমরা তিন নংয়ে বসিয়ে পাই। তাহলে দেখো তিন নং সমীকরণে এটা লেখা যায় কত, এইভাবে লেখা যায় যে মিড এন, এখানে এফ এফ এন এর পরিবর্তে লেখা যায় মিড এফ, এখানে G of N, G of N এর পরিবর্তে লেখা যায় মিড এন সমান summation D divides N mu of D, আর এটা হচ্ছে log N by D. Log এখানে এটা কিন্তু আমাদের এখানে ভাগাকার আছে, তাহলে এটা বিয়োগ হবে, এটা বিয়োগ হয়ে এরকম হয়েছে। এখন আলাদা আলাদা করেছি, এই পুরোটা একবার লগ এন এর সাথে গুণন হবে আর এই পুরোটা একবার লগ ডির সাথে গুণন হবে, এরকম হবে। এখন দেখো এই লগ এনটা বাইরে নিয়ে আসলাম, সামেশন আকারে এটা লিখলাম, মাইনাস কত এরকম লিখলাম, এটার মান কিন্তু জিরো, তাহলে জিরো আর এটা হচ্ছে কত বলতো? Minus summation D divides N mu of D log D. তাহলে জিরোর সাথে যাই গুণ, এই সূত্র প্রয়োগ করে জিরোর সাথে যাই গুণ করো না কেন জিরো হয়ে যাবে এরকম। অতএব মিট অফ আমাদের এখানে কত বলতো? অতএব মিট অফ এন সমান minus summation D divides N mu D log D. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।